গত কয়েকদিন আপনি কি লক্ষ্য করেছেন মাটি যেন একটু বেশিই কাঁপছে? কখনো সিলেটে, কখনো নরসিংদী, আবার কখনো খোদ রাজধানী ঢাকার বুকে। আমরা অনেকেই ভাবছি এগুলো হয়তো ছোটখাটো ঝাঁকুনি, চলে গেছে, বিপদ কেটে গেছে। কিন্তু বিজ্ঞান বলছে ভিন্ন কথা। এই ছোট ছোট কাঁপুনিগুলো আসলে কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো হলো একটি মহাবিপর্যয়ের আগাম সংকেত। ভূবিজ্ঞানীদের মতে বাংলাদেশ দাঁড়িয়ে আছে একটি টেকটনিক টাইম বোমার উপরে। আজকের ভিডিওতে আমরা জানব কেন বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে আট মাত্রার বেশি একটি ভূমিকম্প হতে পারে, আর যদি সত্যি তা হয় তবে ঢাকা শহরের পরিণতি কি হবে। বিশ্বাস করুন, সেই দৃশ্য কল্পনা করাও কঠিন। সবার আগে বোঝা দরকার আমাদের পায়ের নিচের মাটিতে আসলে কি ঘটছে। বাংলাদেশ মূলত তিনটি বিশাল টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মা প্লেট। সহজ করে বললে ইন্ডিয়ান প্লেটটি প্রতি বছর উত্তর পূর্ব দিকে সরে গিয়ে ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। এই ঘর্ষণের ফলে মাটির নিচে বিপুল পরিমাণ শক্তি বা এনার্জি জমা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে ডাউকি ফল্ট এবং মধুপুর ফল্ট, যা ঢাকার খুব কাছেই, সেখানে গত পাঁচশো থেকে এক হাজার বছরে বড় কোনো ভূমিকম্প হয়নি। এর মানে হলো সেখানে কয়েক শতাব্দী ধরে শক্তি জমা হয়ে আছে, আর বিজ্ঞানের নিয়ম হলো এই শক্তি একদিন বের হবেই, আর যেদিন বের হবে সেদিন মাটির ওপরে আমরা যারা আছি তাদের জন্য নেমে আসবে ভয়াবহ বিপর্যয়। কল্পনা করুন একটি সাধারণ কর্মব্যস্ত সকাল, ঘড়িতে সময় সকাল আটটা, সবাই অফিসে ছুটছে, বাচ্চারা স্কুলে। হঠাৎ পায়ের নিচের মাটি দুলে উঠল, প্রথমে হালকা, তারপরে প্রচণ্ড জোরে। রিক্টার স্কেলে এর মাত্রা সাড়ে সাত থেকে আট। বিশেষজ্ঞরা বলছেন যদি মধুপুর ফল্টে এই ভূমিকম্প হয় তবে ঢাকা শহর ধ্বংসস্তূপে পরিণত হতে সময় নেবে মাত্র কয়েক সেকেন্ড। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো সয়েল লিকুইফ্যাকশন। ঢাকা শহরের বিশাল অংশ গড়ে উঠেছে জলাশয় ভরাট করে। ভূমিকম্পের প্রচণ্ড ঝাঁকুনিতে এই নরম মাটি পানির মতো তরল হয়ে যাবে, ফলে বড় বড় বহুতল ভবনগুলো তাস খেলার কার্ডের মতো কাত হয়ে পড়ে যাবে বা মাটির ভেতর দেবে যাবে। বুয়েটের তথ্যমতে ঢাকায় সাত মাত্রার ভূমিকম্প হলে প্রায় বাহাত্তর হাজার ভবন মুহূর্তের মধ্যে ধসে পড়তে পারে। ভেবে দেখুন এই বাহাত্তর হাজার ভবনের নিচে কত লক্ষ মানুষ আটকা পড়বে। আমরা শুধু দালান ধসে পড়ার কথা ভাবছি, কিন্তু এর চেয়েও বড় বিপদ অপেক্ষা করছে।
ঢাকা শহরের মাটির নিচ দিয়ে জালের মতো ছড়িয়ে আছে তিতাস গ্যাসের লাইন এবং মাথার ওপরে বিদ্যুতের তার। ভূমিকম্পের সাথে সাথেই হাজার হাজার গ্যাস লাইন ফেটে যাবে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সেই গ্যাসে আগুন ধরে যাবে। দালান ধসে পড়ার কয়েক মিনিটের মধ্যেই পুরো ঢাকা শহর পরিণত হবে একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে। উনিশশো তেইশ সালে জাপানের টোকিও ভূমিকম্পে যত মানুষ না দালান চাপায় মারা গিয়েছিল, তার চেয়ে বেশি মারা গিয়েছিল আগুনে পুড়ে। ঢাকার সরু রাস্তা, ঘনবসতি, ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স ঢোকার কোনো জায়গা থাকবে না। মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে থাকবে আর ওপরে জ্বলবে আগুন। পানি দেওয়ার মতো কোনো ব্যবস্থা থাকবে না, কারণ পানির পাম্পগুলো তখন অচল। রানা প্লাজা ধসে পড়ার পর আমাদের উদ্ধার করতে সময় লেগেছিল একুশ দিন, আর সেটা ছিল মাত্র একটি ভবন। যদি একসাথে হাজার হাজার ভবন ধসে পড়ে তখন কি হবে? হাসপাতালগুলো কি অক্ষত থাকবে? চিকিৎসকরা কি নিজেরা বেঁচে থাকবেন? ঢাকার বাইরে থেকে যে সাহায্য আসবে তার উপায় নেই, কারণ ভূমিকম্পে সম্ভবত সবকটি ফ্লাইওভার এবং প্রবেশপথের ব্রিজগুলো ক্ষতিগ্রস্ত হবে। ঢাকা তখন সারা দেশ থেকে বিচ্ছিন্ন এক মৃত্যুপুরী। বুয়েট বা আন্তর্জাতিক সংস্থার গবেষণা বলছে, এমন পরিস্থিতিতে ঢাকায় তাৎক্ষণিকভাবে মৃতের সংখ্যা হতে পারে কয়েক লাখ। এতক্ষণ যা শুনলেন তা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটা রূঢ় বাস্তবতা। কিন্তু এর মানে এই নয় যে আমরা হাল ছেড়ে দেব। ভূমিকম্প আটকানো সম্ভব নয়, কিন্তু ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। আমাদের এখনই যা করতে হবে, নিজের ভবনটি ভূমিকম্প সহনীয় কিনা তা ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করানো, বাসায় একটি ইমার্জেন্সি কিট রাখা, শুকনো খাবার, পানি, টর্চ, ফার্স্ট এইড, পরিবারের সাথে আলোচনা করা ভূমিকম্প হলে কে কোথায় আশ্রয় নেবেন, গ্যাসের চুলা ব্যবহারের পর অবশ্যই বন্ধ রাখা। প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলবে। আমরা জানি না সেই বড় আঘাতটি কাল আসবে নাকি দশ বছর পর, কিন্তু যেদিনই আসুক আমাদের প্রস্তুত থাকতে হবে, কারণ সচেতনতাই আমাদের একমাত্র হাতিয়ার। আপনার কি মনে হয়, ঢাকা শহর কি এমন বিপর্যয় মোকাবেলার জন্য প্রস্তুত? কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর আপনার পরিচিতদের সতর্ক করতে ভিডিওটি শেয়ার করুন। আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।